হঠাৎ করে আপনাদের ভাইয়া ভীষণ অসুস্থ হয়ে পড়লো। আর ও যখন অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু পুরো বাচ্চাদের মতো ব্যবহার শুরু করে। এই যেমন মাঝরাতে হুট করেই তার পছন্দের খাবার খেতে ইচ্ছে করলো, কি আর করব, আমিও তার পছন্দের খাবার রান্না করে দিলাম। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা গত দুই দিন আগের ভিডিও ছিল, গত দুই থেকে তিন দিন আগে। হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে ওঠার পর ভালো মানুষ ছিল, দুপুরের পর থেকে আপনাদের ভাইয়ার ভীষণ জ্বর আসতে শুরু করলো। বলা নেই কোয়া নেই, হঠাৎ করে ভালো লোকটা কিভাবে যে অসুস্থ হয়ে গেল। যাই হোক, চারদিকে হয়তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাই হঠাৎ করেই তার জ্বরটা চলে এসেছে। কিন্তু এই লোকটার বছরে একবারই জ্বর আসে, সেই জ্বরটা একদম পুরো ধাপিয়ে কাঁপিয়ে আসে। আর এই জ্বরের মধ্যে আমাকে একদম পুরো অস্থির করে তোলে, কারণ যখনই ওর জ্বর আসে বা যখনই ও কোনো রকম অসুস্থতায় পড়ে তখনই ছোট বাচ্চাদের মতো ব্যবহার করা শুরু করে। এটা খাবে না, সেটা খাবে না, এটা খাবে, ওটা খাবে, এখন দিতে হবে, তখন দিতে হবে, মানে কেমন জানি একটা বায়না করা শুরু করে, যেমনটা ছোট বাচ্চারা আবদার করে। যাই হোক, দুপুরবেলা যেহেতু জ্বরের কারণে খাবার খেতে পারেনি, ভাত একদমই খাবে না, তো আমি ওকে সেমাই রান্না করে দিয়েছিলাম, খেতে চেয়েছিল। বিকেলবেলাটা তার পছন্দ মতো আমি নাস্তা তৈরি করে দিয়েছি। রাতের বেলা কি খাবে কি খাবে সেই সন্ধ্যা থেকে জিজ্ঞেস করছিলাম, কোনোই উত্তর ছিল না। তার কথা ছিল তার মুখে রুচি নেই, কিছুই খেতে তার ভালো লাগছে না। যাই হোক, অনেক জোরাজুরি করার পরও যেহেতু তাকে কোনো কিছু খাওয়াতে পারিনি, পরে আমি আশা ছেড়ে দিয়ে শুতে চলে এসেছি। ঠিক এমন সময় রাত সাড়ে বারোটা বাজে, বলে উঠল সে এখন ইলিশ মাছ ভাজি আর পোলাও খাবে। কেমনটা লাগে বলেন, ছোট বাচ্চাদের মতো যদি এরকম মাঝরাতে আবদার করে বসে আর যদি অসুস্থতায় হয় তাহলে সেটা কিভাবে ফেলি। তো আমি আর কি করব, একদম সাড়ে বারোটা নাগাদ ফ্রিজ থেকে একটা ইলিশ মাছ বের করে মাছটাকে কেটে কুটে নিয়েছি। মাছটা কিন্তু মোটামুটি বড় সাইজেরই ছিল, তাই বিভিন্ন সাইজের করে কেটে নিয়েছি। আর এই তো শুধু তার অনুযায়ী কিছুটা পোলাও বসিয়েছি, একদমই সাদা পোলাও করে নিব। আপনাদের ভাইয়ার হচ্ছে আবার পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এই ধরনের খাবারগুলো ভীষণ পছন্দের। আমার বাসায় দেখা যায় রোজই সাফওয়ানের জন্য পোলাও করা হয়, সেখান থেকে কিছুটা চাল আমি বাড়িয়ে দিই যাতে আপনাদের ভাইয়াও খেতে পারে, কারণ পোলাও দিয়ে সিদ্ধ ডিম বা এক পিস ইলিশ মাছ ভাজা হলেই কিন্তু তার খাওয়া হয়ে যায়। তো এই তো আমি এক পাশে হচ্ছে পোলাও বসিয়ে দিয়ে এখানে দুই পিস ইলিশ মাছ নিয়েছি, কারণ যেহেতু আমাদের রাতে সবার খাবার শেষ, শুধু আপনাদের ভাইয়াই এখন খাবে, তাই আপনাদের ভাইয়ার জন্যই মাছগুলো নিয়ে বাকি মাছগুলো ফ্রিজে এখন তুলে রেখে দিব। আর এই তো আপনাদের ভাইয়ার জন্য দুই পিস মাছ ভাজি করে সাথে কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, যাতে খেতে একটু ভালো লাগে জ্বরের মুখে। সেই সাথে একটা পাতিলেবু কেটে দিব, তাহলে হয়তো কিছুটা খেতে ভালো লাগবে। আর এদিকে আমার পোলাওটাও হয়ে গেছে, পোলাওটা একদমই ঝরঝরে হয়ে আছে। আর আমি যখন এরকম হুটহাট পোলাও করি, আমি কিন্তু ঠান্ডা পানি দিয়েই করি। ঠান্ডা পানি দিয়ে পোলাওটা করলেও কিন্তু ভীষণ ঝরঝরা হয়। আর আমার এই পোলাওর ঘ্রাণটা মাশাআল্লাহ এত ভালো আসে, আপনাদের ভাইয়া তো খালি খালি এই পোলাও খেতে অনেক বেশি পছন্দ করে।
যাই হোক, এখন বাজে রাত ঠিক একটা বিশ, আর এই সময় আমার রান্না শেষ হয়েছে আর এখন তাকে খাবার খেতে দিব। সারাদিন বেচারা ভাত খেতে পারেনি, তো এখন একটু তৃপ্তি করে যদি পোলাও আর ইলিশ মাছ ভাজাটা খায় তাহলেও আমার এই কষ্ট করাটা সার্থক হবে। আর ও হচ্ছে নর্মালি একটু অসুস্থ হলেই অনেক বেশি ভেঙে পড়ে, মানে যেমন ওর জ্বরটা এখন একশো দুইয়ের মতো আছে। নর্মালি এটা আমাদের কাছে খুব বেশি না হলেও ওর কাছে কিন্তু এটা অনেক বেশি, কারণ ও অল্পতেই কিন্তু অনেক কাতর হয়ে পড়ে, বলতে পারেন সহ্য করতে পারে না বা ধৈর্য ক্ষমতা কম। যাই হোক, এখন বিসমিল্লাহ পড়ে খাবারটা খেয়ে নিবে। আর এই তো তার ছেলেকে খাবার জন্য সাজছিল, কিন্তু আমার ছেলে তো একদমই খাবে না। তো আপনাদের ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।